মেসার্স আলহাজ বাণিজ্যালয় থেকে আজকের পেঁয়াজ আলু রসুনের পাইকারি বাজার তালিকা জানিয়ে দিবে এবং সরাসরি আমরা যুক্ত হচ্ছি এই শ্যামবাজার থেকে আজকের ব্যবসায়ীদের সঙ্গে যুক্ত হয়ে আপনাদেরকে আজকের ন্যায্য বাজার তালিকায় জানিয়ে দিব। এদিকে আমাদের সাথে যুক্ত রয়েছেন ব্যবসায়িক মন্টু ভাই, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
ভাইজান, আপনার গত প্রতিবেদনে আমরা দেখতে পেয়েছি আসলে বলেছেন যে আমদামের উপর বাজার নির্ভরশীল হয়ে বাজারটা বাড়বে, কিন্তু এখন আপনারা কেমন বুঝতেছেন কি বাজার বাড়ছে না কমছে?
হুম, না বাজার বৃদ্ধি তো, হুম বাজার বৃদ্ধি পেয়েছে আরো।
বৃদ্ধি পেয়েছে, তার মানে সেই কথাটার সাথে মিলে গেল।
হ্যাঁ, এটা এখন এই নতুন পেঁয়াজের এই সিজন, নতুন পেঁয়াজ নতুন আলু এগুলো আমদানির পরেই বাজার নির্ভর করবে। এটা কারোর ই করার নাই। আমদানি বেশি হলে অটোমেটিক কমে যাবে, আমদানি কম হলে অটোমেটিক বেড়ে যাবে। এটা কেউ কারসাজি করে কিছু করতে পারবে না।
আচ্ছা আচ্ছা, বাজার কি এমনিতেই বাজার আসলে কি পরিমাণে বাড়ছে যদি একটু জানাতেন আমাদের।
অনেকটাই বাড়ছে। আপনার পেঁয়াজের বাজার পুরান পেঁয়াজ যেগুলা মনে করেন নব্বই টাকা, বিরানব্বই পঁচানব্বই ছিল গতকালের আগেও, আজকে সেই পেঁয়াজ একশো একশো পাঁচ দশ টাকা বিক্রি হচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা
তো আবার নতুন আলু আজকে বাজারে কমে, নতুন আলুর বাজার আরও বেশি ছিল, যাক কমে এখন চল্লিশ থেকে পঞ্চাশের ভিতরে আছে। এখন বাকিটা এখনো আমদানি তেমন চালু হয় নাই, বাড়তি হলে আমদানি বাড়লে পারে সেটা বাজার বোঝা যাবে অ্যাকুরেট।
আচ্ছা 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 মন্টু ভাই, পুরাতন আলুর কি অবস্থা ভাই?
নতুন আলু বাজারে কম ঢুকতেছে, খুবই কম, যা আসতেছে পরিমাণ মতো না। তো চল্লিশ থেকে পঞ্চাশ টাকার ভিতর বাজার যাচ্ছে। একদম ভালো যেগুলা বড় সাইজের একটু আলু এগুলো আটচল্লিশ পঞ্চাশ, আর ছোট সাইজ হলে পারে এগুলো আপনার চল্লিশ বিয়াল্লিশ এভাবে বিক্রি হয়েছে বাজারে।
আচ্ছা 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 আর পুরাতন
পুরাতন আলু আপনার আজকে বিক্রি হলো বারো থেকে ষোলো টাকা, বারো টাকা থেকে ষোলো টাকা বিক্রি হয়েছে।
বারো টাকা থেকে ষোলো টাকা বর্তমান বাজার বিক্রি চলছে,
হ্যাঁ, বর্তমান বাজারে সাদা আলুটা বারো তেরো টাকা বিক্রি হয়েছে, লাল আলুগুলা পনেরো ষোলো টাকা বিক্রি হয়েছে।
বিক্রি হয়েছে। আচ্ছা, মুড়ি কাটার যে বাজার সেটা কি পরিমাণ চলছিল?
মুড়িকাটা পেঁয়াজের বাজার তো অনেকটাই আপ হয়ে গেছে, একশোর উপরে, একশো দশ টাকা বারো টাকা পর্যন্ত বিক্রি হয়েছে।
আচ্ছা, একশো দশ টাকা থেকে বারো টাকা পর্যন্ত
হ্যাঁ, একশো একশো আছে, এগুলা খুব ছোট সাইজ। আপনি ভালো যে পেঁয়াজগুলো এগুলা একশো পাঁচ টাকা থেকে পনেরো টাকা আর কি বাজার।
বর্তমান বাজার। আর মুড়ি কাটার যেটা মুড়ি, এটা হালি
হ্যাঁ, বাজার মুড়ি কাটা এটা, এই না হালি এটা। আর মুড়ি কাটা পেঁয়াজ যেটা, এটা বিক্রি হয়েছে আপনার পঁচানব্বই একশো এরম বিক্রি হয়েছে।
সর্বনিম্ন কত যাচ্ছে মুড়ি কাটা?
এই পঁচানব্বই একশো এই ধরেন আজ বাজার, নব্বই টাকার নিচে আর কি।
আচ্ছা আচ্ছা, মুড়ি কাটা।
হ্যাঁ,
আর হচ্ছে এই পেঁয়াজের বাজার তার মানে আরেকটু বাড়বে না ভাই?
এটা এই যে বললাম না, এখন নতুন পেঁয়াজ তো বাজারে কম বেশি আসতেছে। এই নতুন পেঁয়াজের আমদানিটা বেড়ে গেলে বাজার একটু কমবে, আর যদি পেঁয়াজের আমদানি এই অবস্থায় থাকে তাহলে বাজার আরও বেড়ে যাবে।
আরো বেড়ে যাবে।
হুম,
আচ্ছা আচ্ছা, রসুনের কি অবস্থা এই মুহূর্তে? রসুন, এই যে রসুন
রসুনের অবস্থা একই জায়গায় অবস্থান করছে।
কত কত বিক্রি চলছে রসুন?
রসুনের বাজারে পঞ্চাশ ষাট টাকার ভিতরে রসুনের বাজার।
আচ্ছা, আর এমনিতে এই আলু রসুন বাজার কি বাড়বে ভাই?
হ্যাঁ,
রসুন আলুর বাজার বাড়ার কোনো সম্ভাবনা আছে?
আর রসুনের বাজারটা বাড়ার সম্ভাবনা বেশিটা দেখছি না, মানে নাই বললেই চলে। আলুর বাজারটাও তেমন আর সম্ভাবনা নাই। নতুন আলু বাজারে টুকটাক আসছে, একটু বা বৃদ্ধি হলে পুরান আলুটা তেমন চাহিদা থাকবে না। পুরান আলুর বাজার আর একটু কমার সম্ভাবনা আছে। নতুন আলুর বাজারটা আমদানির উপর নির্ভর করবে। যেদিন আমদানি হয়ে যাবে সেদিন বাজারে আপনার কমে যাবে, আর আমদানি কম হলে আবার বাড়বে। এটা হচ্ছে এখন নতুন পেঁয়াজ আর নতুন আলু, এই দুইটা জিনিসেরই বাজার স্থিতি হবে না। সামনে যা দিন আছে এক বাজার থাকবে না।
আচ্ছা আচ্ছা
রাত পোয়ালেই পেঁয়াজ দশ টাকা আপ ডাউন হওয়ার সম্ভাবনা থাকবে নতুন পেঁয়াজের।
আচ্ছা আচ্ছা
আলুরও এরম দুই চার পাঁচ টাকা কম বেশি হওয়ার সম্ভাবনা থাকবে প্রতি প্রতিদিনই আর কি।
থাকবে।
আজকে যা দিনই বেচবো পরের দিন দেখা যাচ্ছে এরম পাঁচ দশ টাকা আপ ডাউন হয়ে যাবে।
আচ্ছা, আমরা কি আসলে এই আলু পেঁয়াজ রসুন দিয়ে কি সামনে আগাইতে পারবো?
আর রসুন তো এখনো নতুন আসি নাই, পুরান রসুনই আছে। আর যা আছে এগুলা বেচা বিক্রি খুবই চলো, দাম বাড়ার সম্ভাবনা খুবই কম। আর পেঁয়াজ আর আলুর যে পরিবেশ আছে এখনো আমদানি তুলনামূলক হয় না। এটা আমদানি না হওয়া পর্যন্ত কোনো মন্তব্য করে আসলে সঠিক তথ্য দেওয়া যাবে না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
এটা আমদানির উপরে সামনে পাঁচ সাত দিনের ভিতরেই আমরা আশা করছি বাজারে ভালো আমদানি হয়ে যাবে আর কি। আলু পেঁয়াজ দুইটারই আমদানি হবে, এখন বাকিটা দেখা যাক কয়দিন লাগে।
ঠিক ঠিক আছে মন্টু ভাই, আপনাকে ধন্যবাদ। যেমনটি দরদাম ছিল ঢাকা থেকে আপনাদের সকলকে জানিয়ে দিয়েছি।
আপনাকেও ধন্যবাদ, সবাইকে ধন্যবাদ।